দাঁড়িয়ে আছি সাউথ সিটির সামনে, দেখতে পাচ্ছেন?
ওই হলুদ বাবা বাবা করে।
সাউথ কলকাতার সব থেকে বড় শপিং মল সাউথ সিটি। দাঁড়িয়ে আছি সাউথ সিটির সামনে, কিন্তু এখানে একটা ছোট করে ব্যানার দেওয়া আছে, জুম করে আপনাদের দেখাই, সাইকেল লেখে ক্রস চিহ্ন দেওয়া। এর মানে হচ্ছে এখানে সাইকেল চালানো যাবে না, এই রাস্তায় সাইকেল চালানো নিষেধ। অবশ্য সব থেকে দামি এলাকায় দাঁড়িয়ে আছি, সাইকেল অ্যালাউ হবে না, হয় বাইক নাই চার চাকা। তো এখানে সাইকেল অ্যালাউ নেই। আর ওই সিম্বলটার মানে যেখানে সাইকেল একই কাটা আছে তার মানে হচ্ছে এখানে সাইকেল অ্যালাউ নেই। আর অনেকের চিন্তা করে যে রাস্তার মাঝে এই যে ইয়েলো সিগন্যালটা যে দপাস দপাস করছে, এই যে এখানে একটা এখানে একটা, অলওয়েজ ইয়েলোই হয়ে থাকে, এর মানে কি? এর মানে হচ্ছে যে কেয়ারফুলি ড্রাইভ। তার মানে হচ্ছে যে এখানে প্রচুর ভিড় আছে বা এখানে যে রেড সিগন্যাল বা গ্রিন সিগন্যালটা সবসময় অ্যাভেলেবেল নেই, তো আপনি একটু সাবধানের সঙ্গে গাড়ি চালাবেন। আর স্লো ডাউন, এটাকে অনেকে স্লো ডাউন বলে, তার মানে হচ্ছে যে আস্তে গাড়ি চালান, খুব বেশি জোরে না, এবং চারিদিকে খেয়াল রেখে। আর আগে যেখানে সিগন্যাল পাবেন সেখানে রেড অ্যান্ড গ্রিন সিগন্যালকে ফলো করে যাবেন, কিন্তু ইয়েলো সিম্বল যদি এরকম আপ ডাউন হয় তাহলে আপনাকে খেয়াল রেখে গাড়ি চালাতে হবে। আর সাউথ সিটির সামনে সাইকেল চালানো যাবে না। বাই।